তাদের এমন ইউনিভার্সিটি খোলার অভিজ্ঞতা রয়েছে, or they are starting afresh? আপনি যখন একটা বিল এনেছেন, নিশ্চয়ই এইটা সম্পর্কে আপনি খোঁজ খবর নিয়েছেন। দয়া করে জানাবেন কি যে এই যে সংস্থা, রেজিস্টার্ড যে বডিটা, এর আগে কোথায় কি তাদের অভিজ্ঞতা রয়েছে? দয়া করে একটু যদি জানান। এরা কারা, এরা কারা, তাদের তাদের তো নামও জানলাম না, ঠিকানাও জানলাম না, কোথায় কি, কিছুই জানলাম না। Who they are and why all of a sudden, all of a sudden this bill has been introduced?
ঠিক আছে। না, এটা যদি এখন
আজ আজ আমার মনে হয় মাননীয় মুখ্যমন্ত্রী, let us not be in a hurry. We cannot, I believe you are not under pressure from Delhi. কারণ দিল্লি থেকে এসেছে। I believe you are not under pressure from any quarter from Delhi. If that be the case, then what is the hurry? Let us place it before the select committee. Let us discuss. আমাদের তো কোনো ভিন্ডিকটিভ অ্যাটিটিউড না, আমাদের রাজ্যের মঙ্গল হবে, যদি দেখা যায় এটা মঙ্গল হয়, মঙ্গলময় হয়, অবশ্যই will all support, but let us not be in a hurry.
না, ঠিক আছে, আপনার আপনার বক্তব্য আপনার বক্তব্য বুঝেছি, আপনার বক্তব্য আপনার বক্তব্য বুঝেছি।
And you please have the patience. You, you cannot be that intolerant.
না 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 না, আপনার I am I am extremely tolerant, please.
Huh? Please. Yeah.
না না, অনেক হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়, are you ready?
এবং শুধু বলছেন না, আমাদের আয় বাড়লো, কিন্তু ট্যাক্স কি পরিমাণ বেড়েছে এটাও যদি একটু ভেরিফাই হয়।
আরে স্টেটমেন্ট বলছেন না বলছেন বাস।
দেবে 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 স্যার।
পরে কইলে আপনার বক্তৃতার মধ্যে করতেন না তো, এটা স্টেটমেন্ট কেমনে?
ওকে, অধ্যক্ষ মহোদয়, ঠিক আছে, আপনি লে করে দিন। যথেষ্ট হার্ড ওয়ার্ক করে উনি স্টেটমেন্টটা দিয়েছেন। পরবর্তী সময় যদি সুযোগ থাকে অবশ্যই বলবো।
ইয়েস, ঠিক আছে,
ওকে, সিন্স সিন্স পরিষদীয় মন্ত্রী রুলসটা দেখিয়েছেন, এই রুলসের বাইরে আমরা কেউ না, but we should be.
okay, fine.
একটা একটা জিনিস আপনার গোচরে আনছি, প্রতিবাদী কলম পত্রিকায় আমি তাজ্জব হয়ে গেলাম, আপনারা নিশ্চয়ই দেখেছেন এটা, যে ছাব্বিশ জানুয়ারি স্বাধীনতা দিবস, সাম মিস্টার পি দাস,
ছাব্বিশ জানুয়ারি স্বাধীনতা দিবসটা তো
সাম পি দাস, আমি বলছি যে some Mister P Das, Under Secretary to the Government of Tripura, পুলিশের ডিজি, চিফ সেক্রেটারি, সমস্ত ডিপার্টমেন্টে উনি চিঠি লিখে বলেছেন, as part of the state level program for celebration of Independence Day, Honorable Chief Minister Tripura, Professor Doctor Manik Saha will ceremonially unfurl the national flag at nine A M on twenty-six January two thousand four. আমি তো অবাক হয়ে গেলাম, কারণ পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে আমাদের দেশ স্বাধীনতা লাভ করে এবং ছাব্বিশ জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে আমরা প্রজাতন্ত্র দেশ হিসেবে চলতে শুরু করি। ছাব্বিশ জানুয়ারি এটাকে মুখ্যমন্ত্রী পতাকা উত্তোলন করবেন দিয়ে দিয়েছে, আপনি দেখুন এই যে how this is happening. This man whosoever has done, he should দিয়েছে এটা পত্রিকার মধ্যে। আমি চাইবো এটা ইনভেস্টিগেট হোক। এর এই সমস্ত carelessness in the administration, this should not happen. Number one, এটা মাননীয় মুখ্যমন্ত্রী বলবেন। আমার আসল বিষয়টা অন্য জায়গায়। মাননীয় অধ্যক্ষ মহোদয়, এইবার আপনি আমাকে কলিং অ্যাটেনশন এবং রেফারেন্স পিরিয়ড থেকে বিরাশি মাইল দূরে রেখেছেন। আমি প্রত্যেক দিন পরিশ্রম করে আপনাকে দিয়েছি, প্রত্যেক দিন অপেক্ষা করি যে আপনি আমার নাম বলবেন, আপনি বলেননি। জনস্বার্থে কর্মচারীদের সম্পর্কে এখানে আমার একটা নোটিশ আমি আপনাকে পাঠিয়েছিলাম, আপনি এটা না করে দিয়েছেন। মাননীয় অর্থমন্ত্রী, প্রাক্তন অর্থমন্ত্রী জিষ্ণু দেববর্মা যখন এখানে ছিলেন দুই হাজার বাইশ দুই হাজার তেইশ সালে উনার বাজেট ভাষণে একান্ন একান্ন নম্বর পয়েন্টে ক্লিয়ারলি সরকার একটা স্কিম ঘোষণা করেছেন। And I am very happy for all the employees of Tripura Group C Group D জন্য। কি বলেছে? বর্তমানে রাজ্য সরকার গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মচারীরা মাসিক পাঁচশো টাকা করে মেডিকেল অ্যালাওয়েন্স পান। তাদের স্বাস্থ্য সংক্রান্ত চাহিদার নিরিখে সরকারি কর্মচারী ও তাদের পরিবারের সদস্যদের সুরক্ষায় আমি আমি মানে জিষ্ণু দেববর্মা দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে ত্রিপুরা গভর্নমেন্ট হেলথ স্কিম নামে একটি নতুন প্রকল্প চালু করার প্রস্তাব রাখছি। আমি সবটাই বলছি না। এ বাবদ দুই হাজার বাইশ তেইশ এর বাজেটে কুড়ি কোটি টাকা ব্যয় বরাদ্দের সংস্থান রাখা হয়েছে। এবং আদৌ কি এটা শুরু হয়েছে কিনা? আমরা যখন বিধায়ক হয়ে আসলাম, নাও এখন আমাদের বর্তমান অর্থমন্ত্রী শ্রী প্রণজিৎ সিংহ রায় মহোদয়, আপনি আপনার বাজেট ভাষণে বলেছেন একশো পঁচাত্তর নম্বর পয়েন্টে যে সিএম জয় বলে নাকি এটা দুই হাজার তেইশ প্রকল্প রাজ্যের অবশিষ্ট four point seven five lakhs পরিবার পিছু সর্বোচ্চ পাঁচ লক্ষ টাকার বীমার সুবিধা প্রদান করবে। I am really happy with this point. কিন্তু আমার প্রশ্ন হলো, এই যে স্কিমগুলো হবে, এটা কি আদৌ হবে? যদি হয় কবে নাগাদ?
হ্যাঁ,
মাননীয় স্পিকার স্যার, স্যার আমার
না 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 না, সবাই দাঁড়িয়ে গেলে হবে না।
জটিলতা করে ফেলেছে। দুটো পরীক্ষা আছে, ওয়ান থেকে এইট পর্যন্ত, এগুলো করে টেট পরীক্ষা। Nine ten eleven twelve S T G T S T P G T ভাগ করে নিন। প্রসেস শুনুন না কথা। টেট টিচার যখন টেট টেস্ট হবে, এটা এইটা পড়বে শুধুমাত্র TET one TET two. TET two কারা পড়াবে? Six seven eight. TET one কারা পড়াবে? One two three four five. এই জায়গাটা কিন্তু আর সাবজেক্ট টাবজেক্ট নেই, জটিলতা করবেন না, এই জায়গাটা সাবজেক্ট নেই, নো সাবজেক্ট, যা আছে সিস্টেম অনুযায়ী পড়ে। নাও এসটিজিটি এসটিপিজিটি, আপনি ঠিক বলেছেন, পোস্ট আছে। ককবরকে যখন কোর্সের জন্য এসটিজিটি এসটিপিজিটি নেই, দেখা গেল এখানে ককবরক সাবজেক্ট টিকছে না, আমি আপনাকে তথ্য দিয়ে দেবো। তখন কি করবে গভর্নমেন্ট? তখন সরকার চিন্তা করলো, আরে আমি যদি ককবরক কোয়ালিফাইড টিচার না পাই, এসটিজিটি তো এসটিপিজিটি তো ওরা বোর্ড নিচ্ছে, আমি কি করব? তখন দেখেছে যারা ককবরক নোয়িং অন্য সাবজেক্টে পাশ করেছে, ওই ককবরক সাবজেক্টটা চালিয়ে যাওয়ার জন্য তাদেরকে দিয়ে ক্লাস করাচ্ছে। এটা অ্যাকচুয়াল ফ্যাক্ট।
ঠিক আছে,
তো কিন্তু ককবরকে টিকছেন, আমি আমার দায়িত্ব নিয়ে বলছি, দেখবেন এসটিজিটি এসটিপিজিটি দেখবেন, আমি তথ্য দিয়ে দেবো, টিকছে না। আমি যে জানি তো ঘটনা।
ওকে ওকে রতনবাবু,
তো সুতরাং সাবজেক্ট টিচার আলাদা জিনিস, নিচের দিকে কিন্তু সাবজেক্ট টিচারের কোনো ব্যাপার নেই, বুঝলেন না?
up to class eight.
যে বলতে যাবেন উপরের দিকে না সাবজেক্ট টিচার, সাবজেক্ট টিচার যখন আমরা
না না, মাননীয় মাননীয়
ঠিক আছে, প্লিজ, ক্লিয়ার clear clear.
নেই তখন আর ককবরকে টিকছে না, অন্য সাবজেক্টে টিকছে। তখন যখন রামপদ জমাতিয়া উনি টিচার, উনি ককবরক জানে, আমরা কি করছি, ওনার যে সাবজেক্টে পড়াচ্ছে পড়াচ্ছে, ইন অ্যাডিশন বলছি ককবরকটা পড়া, এটা ভালো জিনিস।
yes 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 sir, yes yes yes, ধন্যবাদ।
এই তো ঘটনা।
পরিষ্কার রিস্টিটিউশন, এটা দিল্লি থেকে ইউনিভার্সিটি করছে কই? অরুণাচল, সিকিম। আমি জানি না এই হাউসে কারা আছে, কেউ এগুলো শুনেছে। শুনুন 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 প্লিজ স্যার, আমার এই নর্থ ইস্টে তার ই আছে, নজির আছে। শিলংয়ে মার্টিন লুথার কিং নামে একটা ইউনিভার্সিটি ছিল। That university has awarded thousands of P H D, thousands of postgraduate degree Then it has come under the scanner of the Government of India, the then Government of India, U G C. Then that university, for that time, it was, its license was cancelled. And that all thousands of certificate, it was nullified. Sir, আমরা তো কোঅপারেট করছি, we are not non cooperating. আমরা বলছি গভর্নমেন্টের এরকম একটা ভালো উদ্যোগ, এটা ভালো হোক, এবং মাতা সুন্দরীর নামে আমাদের সবারই এই মাতা সুন্দরীর নামে সারা দেশ ত্রিপুরাতে আসে, এই নামে একটা হচ্ছে, আরো বেশি পবিত্রতায়, আরো বেশি বিশালতায় তার প্রসার ঘটুক। এত তাড়াহুড়া কেন? আমি অন্য কথা বলছি না। আপনারা সিলেক্ট কমিটি পাঠান, দেখা যাক এগুলো দেখে যদি ঠিক হয় হবে। Heaven will not fall, আকাশ ভেঙে পড়বে না ইয়েতে।
ওকে, আপনার বক্তব্য বুঝেছেন। মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়।
কিন্তু ব্যাপারটা হচ্ছে my interest is তাদের জন্ম কোথায়, দেশ কোথায়, তার চাইতে বেশি আমার রাজ্যের ছেলে মেয়েদের সংস্থান, that's more important. আমার মনে হয় the demand we are making, এটা সিলেক্ট কমিটিতে নিয়ে গিয়ে পরীক্ষা নিরীক্ষা করে, we are not against it, let us study and then we'll go ahead with it. Please পাঠান। অনারেবল চিফ মিনিস্টারকে ধন্যবাদ জানাবো এই বিষয়টা নিয়ে। তবে আরো একটা জিনিস জানতে চাইব, এই শিক্ষক শিক্ষিকাদের যে অফারটা দেওয়া হলো, এটি কি বাই পোস্টে দেওয়া হয়েছে না অন্য কোনো সিস্টেমে এটা দেওয়া হয়েছে? কেন আমি বলছি, লাস্ট অন্তত চল্লিশ বছর ত্রিপুরা রাজ্য সরকারের যে সমস্ত কর্মচারীরা তারা যখন চাকরি পান, একটা পরম্পরা ছিল, গ্রুপ ডি থেকে অফিসার পর্যন্ত অফারগুলো কিন্তু বাই পোস্টে যায়। সম্ভবত গত ষোলোই December two thousand twenty three মাননীয় মুখ্যমন্ত্রী আগরতলার রবীন্দ্র শতবার্ষিকী ভবনে সিলেক্টেড কিছু জেআরবিটি ক্যান্ডিডেটদের ডেকে, এক হাজারেরও বেশি সিলেক্টেড ক্যান্ডিডেটদের ডেকে অলমোস্ট লাইক পুরস্কার বিতরণের মতো করে অফারগুলো বিলি করতে খবরের কাগজে বেরিয়েছে এবং খবরে আমি দেখেছি।
তখন আমার মনে হলো যে সিলেক্টেড ক্যান্ডিডেটরা এরা নিজের পরিশ্রমে, নিজের মেধার উপর ভিত্তি করে তারা চাকরিটা পেয়েছে। আর এইভাবে যে ডেকে এদের পুরস্কারের মতো করে যদি দেওয়া হয়, I personally feel যেটা ওই সিলেক্টেড ক্যান্ডিডেটদের আমরা অবমাননা করছি, নাম্বার ওয়ান। নাম্বার টু, যদি মাননীয় মুখ্যমন্ত্রী এইভাবে অফারটা বিলি বন্টন করতে পারেন প্রচারের জন্য, তাহলে আমরা ষাট জন বিধায়করা যারা নির্বাচিত আমাদের এলাকায়, আমি, আমরা ট্রেজারি বেঞ্চে যারা বসে আছেন বিধায়করা, মন্ত্রীরা, নিজ নিজ এলাকা সিলেক্টেড ক্যান্ডিডেটদের আগামী দিন আমরাও যেন অফার বিলি বন্টন করতে পারি, এই ব্যবস্থা আপনি করবেন কিনা, I want to know. এই কারণে উনি রিক্রুটমেন্টের ব্যাপারটা জিজ্ঞেস করেছেন যে টেট পরীক্ষাতে ককবরক বিষয়টার জন্য নেওয়া হচ্ছে, that is fine, কিন্তু কি দেখা যাচ্ছে সরকারের একটা মেমোরেন্ডামে সরকার মেমোরেন্ডামটা দিয়েছে, যারা পলিটিক্যাল সায়েন্স নিয়ে মাস্টার ডিগ্রি করেছে ও ককবরক জানে, ওকে বলা হচ্ছে তুমি ককবরক ভাষাটা শেখো। যারা হিস্ট্রিতে নিয়ে বিএ করেছে এদের বলা হচ্ছে তুমি ককবরক সাবজেক্টটা নিয়ে পড়ো। How it can happen? যেখানে কোয়ালিটি এডুকেশনের কথা সরকার বলছে এবং আমরাও বলছি, ককবরক ভাষা নিয়ে যারা পড়াশোনা করেছে তারাই পড়াবে। আমার কাছে বেশ কয়েকটি লিস্ট আছে, আমি নাম বলতে পারবো, পনেরো জনের একটা লিস্ট এখানটায় আছে। তার মধ্যে অনলি ওয়ান টিচার দেবকন্যা দেববর্মা ককবরকে পিজিটি করেছে এবং ককবরক পড়াচ্ছে। Otherwise Tandra Debbarma graduate teacher Bijoy Kumar school হিস্ট্রিতে নিয়ে করেছে, ডিম্পল রিয়াং বুজং গার্লস হাই স্কুলে গ্র্যাজুয়েট টিচার।
ঠিক আছে, সাপ্লিমেন্টারি করুন, বলুন।
সো এইভাবে যে হচ্ছে, এটাকে যদি বন্ধ না করা যায়, ককবরকটা কিন্তু এটা ককবরকে আর থাকবে না। সো that is why সরকারের কাছে, দপ্তরের কাছে আমরা জানতে চাইছি যে এই রিক্রুটমেন্ট প্রসেসটা আপনি শুরু করবেন কিনা।
স্যার, পরিকাঠামো পরিকাঠামোহীন বিদ্যাজ্যোতি স্কুল। স্যার, এই স্কুলটা ত্রিপুরা রাজ্যের মধ্যে ছাত্রছাত্রীর সংখ্যার অনুপাতে তিন নম্বর ছিল। এক নম্বর ছিল তুলসীবতী স্কুল, দুই নম্বর বেলাধর স্কুল, তিন নম্বর ডক্টর বি আর আম্বেদকর স্কুল। প্রায় আড়াই হাজার থেকে তিন হাজার ছাত্রছাত্রী ছিল। আমি বিধানসভা অধিবেশন শুরু হয়েছে পাঁচ তারিখ, আমি চাকরি দুদিন আগে ভিজিট করেছি স্কুলে। এখন ছাত্রছাত্রী নেমে এসেছে হাজার চল্লিশ জন। স্যার, এই স্কুলে বামফ্রন্ট সরকারের আমলে হাউজিং বোর্ডকে দায়িত্ব দেওয়া হয়েছিল এবং আট কোটি টাকা দেওয়া হয়েছিল এই স্কুলকে দ্বিতীয় দ্বিতল শ্রেণীকক্ষ বানানোর জন্য, তৈরি করার জন্য। স্যার, কোথায় আছে এখন? এখন কি বলছে, এখন পরিকল্পনা নেই। তো তৎকালীন সময় যে বামফ্রন্ট সরকার আমলে দেওয়া হয়েছিল আট কোটি টাকা হাউজিং বোর্ডকে, তো এটা কোথায় গেছে? এবং একটা বিদ্যাজ্যোতি স্কুল করতে গেলে আমি স্কুলে যখন ঢুকি বিদ্যুতের সমস্যা।
মাননীয় সদস্য, আপনার সাপ্লিমেন্টারি
সাপ্লিমেন্টারি এটি স্যার, সাপ্লিমেন্টারি আছে এখন যে শিক্ষক নেই, শিক্ষকের সমস্যা, এবং এই এলাকা যে এলাকাটা বিদ্যাজ্যোতি স্কুল করা হয়েছে এলাকাটা গরিব এলাকা। এখন ছাত্রছাত্রীর অভিভাবকরা এই স্কুল থেকে ছেলে মেয়েদেরকে নিয়ে অন্য স্কুল ভর্তি করেছে, কারণ পয়সা দিয়ে পড়া সম্ভব না, গরিব এলাকা এলাকাটা।
আপনি আপনার কোশ্চেন না, প্রশ্নটা কি?
প্রশ্নটা এটাই স্যার, এটা নিয়ে সমস্যা এলাকা, বিশাল সমস্যা, বিশাল সমস্যা স্কুলে। এটাকে বিদ্যাজ্যোতি স্কুল ছাত্রছাত্রী এখন স্কুলে আসছে না, কারণ গরিব এলাকা, প্রত্যেক অভিভাবকরা টাকা দেবে স্কুলের মধ্যে, প্রতিদিন স্কুলে গেলে টাকা দিতে হয়। তো আমরা যখন বলছিলাম শিক্ষা সকলের জন্য, তো শিক্ষা তো সকলের জন্য না, পয়সা তার শিক্ষা তার এখন বোঝা যাচ্ছে। এখন তারা আমার সাথে সরকার কখন উদ্যোগ নেবে এই দ্বিতল শ্রেণীকক্ষ তৈরি করার জন্য?
নাম বলে দিইনি, এই হঠাৎ করে হঠাৎ করে গান দেওয়া হয়ে গেল, আমি এটা বুঝতে পারছি না। এই কোনো পার্টির নাম বলিনি, কোনো পার্টির নাম বলিনি আমি। আরে না না, আরে কোনো পার্টির নাম বলা হয়েছে? আমি আমি অনিমেষ বাবুকে প্রশংসা করলাম যে আপনি বলেছেন এটা এটা ক্রিস্টাল ক্লিয়ার যে মুখ্যমন্ত্রী মহোদয় এটা
কোন পার্টি অফিস থেকে হয়েছে সেটা বলিনি কাজ বলুন আপনি।
কি কোনটা
আপনার ভুল আপনি সংশোধন করুন।
কোনটা
কোন পার্টি অফিস থেকে হয়েছে বলিনি কাজ, এই কথা বলেনি।
না না না, আমি কথা বলিনি।
বলছে বলছে কোন পার্টি হয়নি তো।
আমি এটা
আরে
বলছে কোন পার্টি অফিসে দেওয়া হয়নি তো।
না না, পার্টি অফিস তো ওনাদের পার্টি অফিস আছে, আমাদের পার্টি অফিস আছে, আপনাদের পার্টি অফিস আছে।
প্লিজ, সেটাই তো বলছি আমি। তাহলে কোন পার্টি অফিস আপনি বলুন তাহলে, না ক্লিয়ার করুন আপনি।
না না, কেন কেন এটা বলতে হবে কেন? না না না
আমরা জানতে চাই, ত্রিপুরাবাসী জানতে চাই।
না না না, ঠিক আছে, না না, আমি কেন বলতে যাবো? এটা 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 আমি দেখলাম।
না, আপনি বলে ফেললেন একটা।
প্লিজ,
আরে ত্রিপুরাবাসী জানতে চাই কোন পার্টি অফিস থেকে।
That is a process. Teacher টিইটির মাধ্যমে ম্যাথামেটিক্সের পোস্ট ক্রিয়েট ইয়ে রিক্রুট হতে পারে, ফিজিক্সের হতে পারে, সংস্কৃত হতে পারে, কিন্তু without having the post created for Kokborok subject, how come you get that quality or that particular subject teacher? কাজে মাননীয় মুখ্যমন্ত্রী স্যার, আপনার মাধ্যমে জিজ্ঞেস করতে চাইছি যে এখন অ্যাভেলেবেল, মাননীয় বৃষকেতু দেববর্মা মহোদয় বলেছেন there are available postgraduate teachers, they had done B Ed, P H D, কাজে এখন আর সেই অভাব নেই। তাহলে পোস্ট ক্রিয়েট করতে হবে, then that post may be recruited through T E T. এটা হবে কিনা?
No, no, what, what, মাননীয়
মাধ্যমে যেহেতু আমাদের মানে টিচারদের নিয়োগ করা হয়, এরকম কোনো সাবজেক্ট বেস করে কিন্তু নেওয়া হয় না। যেহেতু আপনি এই প্রপোজালটা দিয়েছেন, আমরা ভবিষ্যতে চিন্তা করতে পারি। আপনার অবগতির জন্য আপনার প্রশ্ন যেটা আছে এর সাথে আমি একটু সাপ্লিমেন্টারি আমি কিছু আনসার আপনাকে দিতে চাই।
গোপাল
এখানে রাজ্য সরকার পরিচালিত যে বিদ্যালয়ের সংখ্যা একশো একানব্বইটি, টিটিএডিসি পরিচালিত বিদ্যালয়ের সংখ্যা প্রাথমিক স্তরে নয়শো বাহাত্তর, মোট বিদ্যালয় সংখ্যা প্রাথমিক স্তরে এক হাজার একশো তেষট্টি।
দুই দিছে।
রাজ্য সরকার পরিচালিত বিদ্যালয়ের সংখ্যা মাধ্যমিক স্তরে টিবিএসসি তে হচ্ছে চুরানব্বই, সিবিএসসিতে একুশ, অর্থাৎ মোট বিদ্যালয়ের সংখ্যা মাধ্যমিক স্তরে একশো পনেরো।
দেখছি দেখছি।
রাজ্য সরকার পরিচালিত বিদ্যালয়ের সংখ্যা উচ্চ মাধ্যমিক স্তরে টিবিএসসি অধীনে চল্লিশ, সিবিএসসির অধীনে পঁচিশ, মোট বিদ্যালয়ের সংখ্যা পঁয়ত্রিশ।
Supplementary sir, thousand twenty-three R T I সরকার বলেছে যে how many post Kokborok টিচারের পোস্ট এ পর্যন্ত স্যাংশন করা আছে till date. Government has clearly given the figure পনেরোশো চল্লিশ জন। পনেরোশো চল্লিশ জন থেকে এখনো টু ফর্টি ভ্যাকেন্ট পোস্ট পড়ে আছে। You have sanction, কেন এটা ডেটের মধ্যে এটা নেওয়া যাবে না? So we just want to know from the
মাননীয় স্পিকার।
তারা টিপিএসসি দিয়ে পেয়েছে, আমার কিছু করার নেই। কিন্তু কি করলাম, ওই যারা অফার প্রাপকরা ডাইরেক্ট মোহনপুর চলে গেল। কেন? ইলেকশন ডিক্লেয়ার হতে পারে। আমি আমি তাদেরকে নিয়োগ মানে সিলেকশন করি, করেছে টিপিএসসি। বললো যে আমরা পরে মুশকিল পড়ে যাবো, কোন দিন আপনি পোস্ট করবেন। সমস্ত ককবরক প্রফেসররা, অফার প্রাপক যারা, তারা চলে গেল মোহনপুর। আমি মোহনপুর তাদের ডিস্ট্রিবিউট করে দিয়েছি, হায়ার এডুকেশন ডিপার্টমেন্ট বলছে তাড়াতাড়ি আসুন, ওরা জয়েন করুন। এইটাতে কোথায় সব দেখতে হবে ট্রান্সপারেন্সি আছে কিনা, মেইন জিনিসটা। তবুও আপনাকে বলছেন যখন আমার ডিপার্টমেন্টে যদি আপনাকে ইনভাইট করব।
ওকে ফাইন, ঠিক আছে। রামপদ
কেননা একটা জেনারেশন টু জেনারেশন তার প্রভাব পড়ে পড়বে। জাপানিদের একটা প্রবাদ আছে বা তাদের ভিতরে একটা আন্ডারস্ট্যান্ডিং আছে, কোনো জাতিকে বা দেশকে ধ্বংস করতে গেলে পরে সেখানে শুধু বোমা ফেলে ধ্বংস করা যায় না, ধ্বংস করতে হলে সে জাতির শিক্ষা সংস্কৃতি এটাকে দুর্বল করে দিতে হবে। এবং জাপান যদি আমরা আজকে দেখি, তাই সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারে দু দুটো পারমাণবিক বোমা পড়েছে, কিন্তু জাপান আবার উঠে দাঁড়িয়েছে, কেননা তার শিক্ষা সংস্কৃতি খুব উন্নত। তো তাই স্যার, সরকার শিক্ষা সম্প্রসারণে খুবই উদ্যোগী, এতে আমাদের বা ব্যক্তিগতভাবে আমার কোনো ধরনের বিরোধিতা নেই, এটা হোক, কিন্তু এটা।
উনি বলেছেন সম্মান সম্মান জানালো যদি সম্মান রাখতে পারেন, সম্মান জানানোর পরে সম্মান রাখতে পারেন না। উনি তো উনি তো লে করে দেবেন, উনি তো লে করে দেবেন সব।
দেবে তো।
শুনুন না, আপনি সম্মান জানালে সম্মান রাখতে পারেন না, আমি পারছি না।
What is the meaning of minimum?
Please Kalyan
উনি বলেন না কেন?
Honorable Speaker sir,
সম্মান জানালো সম্মান রাখতে পারেন না।
Honorable Speaker sir, public ইন্টারেস্টে আমি একটি প্রস্তাব আপনার মাধ্যমে মাননীয় পরিবহন মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করার জন্য আমি প্রস্তাবটি রাখছি। মাননীয় অধ্যক্ষ মহোদয়, Teliamura rail station, Teliamura rail station থেকে বিস্তীর্ণ এলাকা জুড়ে মানুষ এখানে এই স্টেশন থেকে ওঠানামা করে রেলে। সেখানে খোয়াই, রামচন্দ্রঘাট, আশারামবাড়ি বিধানসভা কেন্দ্র, কল্যাণপুর বিধানসভা কেন্দ্র, সঙ্গে তেলিয়ামুড়া এবং কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্র, অম্পি এবং তৈদু, এই বিশাল অংশের মানুষ যাতায়াত করে। কিন্তু যখনই দূরপাল্লার কোনো ট্রেনে মানুষকে যাতায়াত করতে হয়, হয় আমবাসা গিয়ে সেখানে রেলে উঠতে হয়, নতুবা আগরতলার মেইন রেল স্টেশন থেকে উঠতে হয়। এবং অনেক সময় হয় কি বা বেশিরভাগ সময় রাত।